সুনীল আকাশ, গাঢ় সবুজ পাহাড়, শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো মনোরম চা বাগানের দৃশ্যে যে কেউ মনের গহীনে হারিয়ে যাবে আপন মনে। চারদিকে সুউচ্চ পাহাড়ের মধ্যখানে অবস্থিত লেকটি সত্যিই অপূর্ব। দর্শক, আজ আমাদের স্টাডি ট্যুর কমলগঞ্জের মাধবপুর লেক। লেকটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
You are genius.
আমরা বাসে করে আজকে সমষ্টিগতভাবে কমলগঞ্জের উদ্দেশ্যে রওনা। শ্রদ্ধা, ভালোবাসা, সহানুভূতি ও সৌহার্দ্যে অত্যন্ত আনন্দমুখর হতে চলেছে আমাদের আজকের যাত্রাটি।
আমরা আসলে এখন আমরা পিস থেকে শুরু করবো, আমরা বইলাম থেকে।
লেকের ঝলমল ছায়া, সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আরও মনোমুগ্ধকর করেছে পরিবেশ। আর এই লেকটি দর্শন করতে হলে আসতে হবে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের মৌলভীবাজার জেলায় কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা চা বাগানে লেকটির অবস্থান। এটি মৌলভীবাজার শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে ও শ্রীমঙ্গল থেকে 10 কিলোমিটার পূর্বে অবস্থিত। ছোট বড় পাহাড়ের পাশ দিয়ে আঁকাবাঁকাভাবে বয়ে চলেছে লেকটি। সবুজ পাতার সতেজ গন্ধ আর চা বাগানের মনোরম দৃশ্য প্রকৃতি প্রেমীদের নিয়ে যায় এক ভিন্ন জগতে। লেকটি যেন প্রকৃতির আসন খেয়ালে গড়া এক নৈসর্গিক সৃষ্টি। দর্শক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের আজকের স্টাডি ট্যুরের গন্তব্যস্থান মাধবপুর লেক স্পটে। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমাদের বহুল কাঙ্ক্ষিত মাধবপুর লেক স্পটটি। আমরা আমাদের সহপাঠীবৃন্দ আমরা একে একে উপরে উঠতেছি, আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি এখানের সুন্দর। আমাদের শ্রদ্ধাভাজন সালমান স্যার আমাদেরকে করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম আমাদের বহুল কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। ক্লান্তি শেষে উপরে উঠে আমরা সকলেই তাকিয়ে যাচ্ছি এই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মাধবপুর লেকে। তো আমাদের এখানে আমাদের পর্যটক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
আমি কিশোরগঞ্জের কুলিয়ারচর থেকে আসছি এখানে দেখার জন্য।
আচ্ছা, আমাদের এই শ্রীমঙ্গলে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো এবং খুব সুন্দর। লেকটা দেখতে খুবই ভালো লাগতেছে এবং আমাদের জাতীয় ফুল শাপলাও দেখতে পাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, NI টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
জি হ্যাঁ, একটু ভালো হইলে একটু ভালো হইতো।
হ্যাঁ, বসার জায়গাটা আর একটু, হ্যাঁ, বসার জায়গা আর একটু বেশি হলে আসে আমরা একটু বসতে পারবো।
হ্যাঁ, আসেন।
জি।
খুব কষ্টের রাস্তা বা।
টিলার উপর থেকে পুরো লেকের সৌন্দর্য দেখতে আমরা এখন টিলা বেয়ে উপরে উঠছি। দর্শক, সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন আমাদের ছোট্ট আলো।
Today we are here at the Madhobpur Lake and well also the Madhobpur Tea Garden, and we are here to see this beautiful place. And yeah, as you can see, this is placed in Moulvibazar. The location is Moulvibazar's Kamalganj, well, especially the Moulvibazar district. Also, I'd like to thank the Porichalak of NI Television and yeah, ওনাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমি যে কথাগুলো বলেছি উনি যে NI television থেকে এগুলো ক্যাপচার করেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ জানাই এবং আইএলটিএস মেন্টর সদস্যদের ধন্যবাদ জানাই। And also thank you everyone for listening to me. Thank you NI Television, and well, that's all for today everyone. Assalamu alaikum.
দর্শক, কবির ভাষায় বলতে চাই, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না খো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। দর্শক, এখানে প্রচুর ফরেনার দর্শক আসে, আমরা জানতাম তবে কোনোদিন দেখিনি, আজকে নিজ চোখে দেখে বিশ্বাস করতে হচ্ছে। আমার ফরেনারের কাছ থেকে ওনার অনুভূতিতে নিচ্ছে আমাদের আলো।
No, I'm from Norway.
Yeah, can I talk to you for a minute?
Yeah, sure.
I actually can speak in English, so yeah, I was wondering if I could talk to you.
Yeah, I can hear. Yeah, sure. Where'd you learn English?
Well, I learned English
Yeah, I can hear.
from my town.
Okay.
Yeah, because of some of my teachers. And yeah.
Yeah.
So I was wondering. Okay, so what food do you like the most?
Sir বা বামে বামে বামে।
ওই দিনের অসাধারণ ট্যুর আমাদেরকে মনোমুগ্ধ করেছে, সবচেয়ে আনন্দ দিয়েছে আমাদের সেই শৈশবের খেলাধুলা এবং এই মাঠে যে সকলে সবুজ প্রকৃতির সাথে মিশে আমাদের যে এই ভোজনটা সত্যিই মনে রাখার মতো। দর্শক, আমরা চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে, এখনই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, NI টেলিভিশনের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।
খালা দিলা মানুষ আমরা কত কিতা। বয়স হয়ে গেল টাকা দুই করি। ও নানি গো নানি, ও।
চাচি গো চাচি, সালমান শাহরে করাও একখান বিয়া।